আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কোরিয়ান সংস্কৃতির একটা পার্ট কিংবা একটা পর্ব বলতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন দেওয়াল, এটা কিন্তু ওদের পূর্বেকার আমলের, অনেক পুরনো। এই দেওয়ালগুলো এক সময় এই জিনিসগুলো ব্যবহার করতো ঘরের উপরে, আপনার সব জায়গায় এই জিনিসগুলো বেশি ব্যবহার করতো। এবং এটা এমন একটা জায়গা ছিল, এখানে এক সময় কোরিয়ান যারা উচ্চমানের কিংবা বিত্তমানের যারা থাকতো, তারা আপনার এখানে এসে এখানে একটা অনুষ্ঠান টাইপের করতো। তারা মনে করেন এক পাশে পানি দিত এবং এখানে গ্লাস দ্বারা কিছু একটা মানে অনুষ্ঠান তারা পরিচালনা করতো। এবং এটা যখন তাদের ভাল লাগতো না কিংবা যখন তারা এখানে আসতো, তখন যখন সময় কাটতো না, তখন তাদের সময়টা কাটানোর জন্য এখানে আসতো এবং এই ধরনের অনুষ্ঠান পালন করতো। সো আসলে এই ধরনের সংস্কৃতি তারা এটা তাদের সংস্কৃতি হিসাবে মানে যাতে প্রজন্ম পর প্রজন্ম জানতে পারে, সেই জন্য এটা এখানে স্থাপন করা হয়েছে। যাতে সংস্কৃতিটা সবাই মাঝে সবসময় সবাই জানতে পারে, প্রত্যেকটা প্রজন্ম, যে না, আমাদের এরকম পুরোনো দিনে একটা সংস্কৃতি ছিল। তো সেই কারণে আজকে আপনাদেরকে এটা দেখানো যে আসলে সংস্কৃতি মানুষের ক্ষেত্রে, প্রত্যেকটা জাতির ক্ষেত্রে কতটা কাজে আসে, এটা তারা প্রত্যেকটা প্রজন্ম যদি জানা থাকতো। আজকে আপনারা দেখেন, আমাদের প্রজন্ম যারা আছে, তারা তাদের দুই পুরুষ আগের প্রজন্মের অনেক কিছু জানে না। এরপরে আমাদের পরের প্রজন্ম আসবে, তারা দুই পুরুষের পরে কোনো কিছু জানবে না। কিন্তু এটার মাধ্যমে তারা তাদের সেই প্রাচীন আমলের যে প্রজন্ম, যে অনুষ্ঠান কিংবা তারা কিভাবে কি করতো, সবগুলাই কিছুটা প্রকাশ পায়। তো এটা খুবই অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, তাই আপনাদের সামনে শেয়ার করলাম।
দক্ষিণ কোরিয়ার ঐতিহ্যগত যে রিচুয়াল ছিল, সংস্কৃতি, সেটা রাজা রানীরা যেটা করতো, সেটা হচ্ছে এখান দিয়ে পানি প্রবাহিত হতো। এই পুরোটা একটা মানে ছোটখাটো নালার মতো, এখান দিয়ে পানি ছিল এবং পানি প্রবাহিত করতো। ওইখান থেকে এই ধরেন এইভাবে এত দূর থেকে তারা গ্লাসের মতো কিছু অংশ যেটা ভাসতো আর কি, গ্লাস অথবা বাটির মতো কিছু ছেড়ে দিত। তো ওইটা একটা সময় গিয়ে এখান থেকে আস্তে আস্তে গিয়ে, মানে নদীতে যেভাবে নৌকা চলে, ওরকম এই পানির স্রোতে আস্তে আস্তে গিয়ে যত পর্যন্ত না এই দেখেন এই কচ্ছপের পর্যন্ত না যেত, তারা এটা ছাড়তেই থাকতো। তো এই কচ্ছপের এখানে আইসা যখন এখানে ঢুকে যেত, তখনই তারা ভাবতো যে তাদের সংস্কৃতি মানে তাদের রিচুয়াল সম্পন্ন হয়েছে আর কি। তো এরকম অদ্ভুত অদ্ভুত প্রতিটা প্রজাতি, প্রতিটা জাতিতেই আছে আর কি। কোরিয়া, দক্ষিণ কোরিয়ার এরকম জাতিগত অনেক অদ্ভুত অদ্ভুত রিচুয়াল আছে, সংস্কৃতি আছে, যেটা আমরা জানতে পারি আর কি, শেখার কিছুই নেই, জানতে পারি। তো সেটাই আমরা দক্ষিণ কোরিয়াতে যেহেতু এসেছি, তাদের সংস্কৃতি সম্পর্কে জানলাম, এই আর কি।
কোরিয়ার সংস্কৃতি অনেক সমৃদ্ধ, যেটা আমরা সমুখমন পার্কে এসে বুঝতে পারলাম।